মাল দেয় না ঠিকাদারে, কন্ট্রাক্টরে মাল দেয় না, আজ দিব খাইল দিব ফরু দিব, ওটা কইয়া কইয়া এরারে বয়াইয়া খাওয়ার ও এক মাসের মাঝে দুই দিন খাম হয়েছে।
হইয়া নয় চার বছর তা কি রকম কষ্ট করি।
বিয়ানীবাজার চন্দরপুর সড়কের বেজগ্রাম তিলপাড়ার এই অংশের দূরত্ব সরকারি হিসেবে মাত্র দুইশো পনেরো মিটার। তবুও দু হাজার বাইশ সালে সংস্কার কাজ শুরু হওয়া সড়কটির ছোট্ট এই অংশটি পড়ে আছে বেহাল অবস্থায়।
কন্ট্রাক্টরে কাম নিছে মনে হয় তিন বছর থেকে কামও করে, কাম একবারে স্লো, একবারে রাস্তা বন্ধ হয়ে যায়। যদি রাস্তাতে একটা গাড়ি নষ্ট হয় তো রাস্তা বন্ধ হয়ে যায়। তো আমরা অ্যাক্টিভে লাগে রাস্তা দিন ও যে লইয়া আইছো তো রাস্তা দিন যাইতো কি পারে ওলা।
জানি না কত কানো আটকিব না হইব, তাও এটা কইতাম পারি না। কষ্ট তো আর কোনো শেষ নাই ভাই, জায়গা তো আর এক এক কিলো তো নাই, আধা কিলো হইব।
তিলপাড়া বেজগ্রাম সংযোগস্থলে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি এ ভোগান্তিতে পড়তে হয় বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জের হাজারো মানুষকে। কারণ এসব এলাকা থেকে sylhet এ যাওয়ার একমাত্র বিকল্প সড়ক এটি।
বড়লেখা বিয়ানীবাজার সবসময় মানে ও রাস্তা দিয়ে মানুষ sylhet যাতায়াত করে এবং সেই দিক থেকেও সব মানুষ এই দিকে দিয়ে আসা যাওয়া করে। মানুষের অনেক কষ্ট হইতেছে, এই জন্য যে অসমাপ্ত কাজগুলো যেন দ্রুত সমাপ্ত হয় এই আশা রাখি রাখি আমি।
করে দি ফ্লাডে মারার পরে রাস্তা গাত হয়ে গেছে, গাড়ির গিয়ার বক্স লাগছে, আমরা গাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন কন্ট্রাক্টর আয় সব আইসইন, আবার পরে তুলা তুলা করে কাম করা। এখন ইখান কাম ফুরতে ফুরতে এখন বাটার বাজার ভাঙ্গি যায় আর কি। এখন আমরা তো সরকারে কামর প্রিয় দেয়, লগে লগে করার লাগে। এর বাদে অনিয়ম খাম ইটো পাথর জায়গাত কংক্রিট, তাও কংক্রিট বালা নাই।
পুরো রাস্তা জুড়ে কাদামাটি, কোথাও কোথাও ছোট বড় গর্ত। আর এ অবস্থাতেই ঝুঁকি নিয়ে চলছে bus, truck, autorickshaw, private car সহ বিভিন্ন যানবাহন।
বেশিরভাগ গাড়ানি গাত গাতাড়ি হয়ে যায়, তো খরে দিয়ে আপনার হয়েছে গিয়ে খুব বেশি গাড়ি আইয়া জাম লাগতো না, আইয়াও গাতো পড়ে যেত আর জাম লাগতো। তো গাতো পড়তো আর পুরা রাত পর্যন্ত বাদর দিন বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ওলা জাম থাকতো আর কি, মানুষ খুব বেশি কষ্ট করে যাওয়া লাগতো আর কি।
এই কাজও আজ এক মাস, এক মাসে খাম হয়েছে দুই দিন, আজকে দিন খাম হয়েছে আর গত একদিন খাম হয়েছে ওখানে দিয়ে ডালাই করছে। আর ওই মেস্তরি অকল বইয়া খায়, মাল দেয় না ঠিকাদারে, কন্ট্রাক্টরে মাল দেয় না, আজ দিব খাইল দিব ফরু দিব, ওটা কইয়া কইয়া এরারে বয়াইয়া খাওয়ার ও এক মাসের মাঝে দুই দিন খাম হয়েছে, ও পর্যন্ত শেষ।
ঠিকাদার আয় আইয়া কাম করবো, ফালাইয়া যায়, মাল বাইয়া যার ফানি খাঞ্জির কারণে।
টেন্ডার নেওয়া প্রতিষ্ঠানের প্রকৌশলীর সঙ্গে আলাপচারিতায় জানা যায়, ফান্ড শেষ হওয়ার কারণে স্থগিত ছিল এই অংশের কাজ।
অনেকদিন এটার ফান্ড ছিল না, মানে এটার যে অর্থায়ন আসার যে জায়গা থেকে আসার কথা এটা আসে নাই। তো এরপরে দেশের যে একটা অবস্থা, দুই হাজার বাইশের পরে বন্যা, আবার দেশে আবার কিছুদিন আগে একটা সমস্যা, সব কিছু নিয়েই মানে ফান্ডের কিছু প্রবলেম ছিল, এই জন্য এই কাজে অনেক মানে সময় লাগছে। সবচেয়ে বড় কথা এখন মোটামুটি ফান্ড আছে, গভর্নমেন্ট থেকে ফান্ড আসছে, এখন ইনশাআল্লাহ কাজটা খুব দ্রুতই হয়ে যাবে। টোটাল কাজের মধ্যে হচ্ছে আপনার বিয়াল্লিশশো সত্তর ষাট মিটার কাজ, এর মধ্যে চার কিলো হচ্ছে কার্পেটিং, আর কার্পেটিং আমাদের ক্লিয়ার কমপ্লিট হয়ে গেছে। আর আরসিসি শুধু আপনার দুশো ষাট মিটার বাকি, এই এই সেগমেন্টটা শুধু, এই সেগমেন্টটা হচ্ছে আপনার আছে দুশো ষাট মিটার। এই দুশো ষাট মিটার আমরা মানে গতকালকে থেকে ধরছি।
বর্তমানে আবারও শুরু হয়েছে রাস্তার কাজ। ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, এ গতিতে কাজ চললে রাস্তা সম্পূর্ণ হতে সময় লাগবে সাত থেকে আট দিন। তবে দফায় দফায় তাগিদ দেওয়ার পরেও খণ্ড খণ্ড করে চলা এই কাজের শেষ আদৌতে কোথায়, এবার সেটাই দেখার পালা।